সর্দি কাশি গ্যাস অম্বল দূর করতে এইভাবে amlokir achar বানিয়ে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে কড়াতে বেশ কিছুটা জল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়ার ওপরে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়ে তার মধ্যে আমলকি দিয়ে দেব। এখানে আমি 500 আমলকি নিয়েছি। আমলকিগুলোকে আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে 15 থেকে 16 মিনিট সময় ধরে ভাপিয়ে নেব। 16 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব আমলকিগুলো সেদ্ধ হয়েছে কিনা। যখনই দেখবেন আমলকির গা এরকম ফেটে ফেটে গেছে, বুঝে নিতে হবে আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। একটা ভাজা মশলা তৈরি করে নেব। হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ জোয়ান, 5-6টা লবঙ্গকে প্যানের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব মিনিট 2-3 সময় ধরে। মশলাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, ঢেলে নিয়ে রেখে দেব। ঠান্ডা হলে গুঁড়ো করে নিতে হবে। এদিকে আমলকিগুলোও ঠান্ডা হয়ে গেছে। আমলকির বীজগুলো এইভাবে বের করে নেব। দেখুন, ঠিক এরকমভাবে প্রত্যেকটা আমলকির বীজ বের করে নিতে হবে। আমলকির বীজগুলো বের করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো সরিষার তেল। তেলের মধ্যে হাফ চামচ গোটা মৌরি দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে 7-8 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। যখনই মৌরি থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, সেদ্ধ করে রাখা আমলকিগুলো দিয়ে দিতে হবে। আমলকিগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অল্প করে হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে সুন্দর একটা কালার আসে। স্বাদ মতো নুন দিয়ে দেব। তবে নুনটা একটু কম করেই দেব, কারণ এর মধ্যে অল্প করে বিট লবণের ব্যবহার করব। মশলার সঙ্গে আমলকিগুলোকে মিনিট 3-4 সময় ধরে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব 1 কাপ চিনি, ওজন হিসাবে 150 গ্রাম চিনি আছে। আর অল্প করে গুড় দিয়ে দেব, ওজন হিসাবে 50 গ্রাম গুড় আছে। এখানে আমি গুড় আর চিনি দুরকম মিশিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র গুড় বা চিনি যে কোনো একটা দিয়েও বানাতে পারেন। গুড় আর চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে রান্না করতে থাকবো যতক্ষণ না চিনি আর গুড়গুলো মেল্ট হয়ে যায়। মিনিট 5-6 জাল দিয়ে নেওয়ার পর দেখুন গুড় আর চিনিগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আমলকিগুলোকে এইভাবে একটু ম্যাশ করে দিতে হবে। চাইলে আপনারা যে কোনো বাটি বা গ্লাসের পেছন দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের থেকে একটু কম গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ চাট মশলা দিয়ে দেব। যে মশলাটা প্রথমে ভেজে রেখেছিলাম গুঁড়ো করে পুরোটাই দিয়ে দেব। অল্প করে বিট লবণ দিয়ে দেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে আচারটাকে ঘন করে নিতে হবে।
এইভাবে আমলকির আচার বানালে ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় 7-8 মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন আচারটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 2 চামচের মতো ভিনিগার দিয়ে দেব। ভিনিগারটা দেওয়ার পর আচারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে ভিনিগার যদি বাড়িতে না থাকে তাহলে একটা পাতিলেবুর রস ব্যবহার করতে পারেন। এই আচারটা ঠান্ডা করে নিয়ে কাঁচের বয়ামের মধ্যে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রতিদিন ভাত খাওয়ার পর যদি এই আচার 1 চামচ করে খান, সর্দি কাশি গ্যাস অম্বল দূর হয়ে যাবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।